আসসালামু আলাইকুম, আমি রাকিব। আমি এখন আছি মেহেরপুর জেলার বুড়িপোতা ইউনিয়ন পরিষদে। বুড়িপোতার এই ইউনিয়ন পরিষদ সবুজে ঘেরা খুবই সুন্দর একটি জায়গা। চলুন আপনাদের সবাইকে ঘুরে দেখাই। এইটা হচ্ছে ইউনিয়ন পরিষদের বাইরের দিক, কত সুন্দর প্রাচীর দিয়ে সাজানো দেখুন। এটা হচ্ছে প্রধান গেট। 1942 সালে স্থাপিত এই বুড়িপোতা ইউনিয়ন পরিষদ মেহেরপুর সদর উপজেলাতে অবস্থিত। দেখুন গেটটাও কত সুন্দর, কত সুন্দর করে সাজানো দেখুন ইউনিয়ন পরিষদটা। চলুন ভিতরে প্রবেশ করা যাক, ভিতর থেকে আপনাদেরকে দেখাই চলেন। এই যে এইটা হচ্ছে ছোট্ট সুন্দর খুবই সুন্দর বুড়িপোতা ইউনিয়ন পরিষদ। দেখুন এই যে ডান দিক থেকে দেখুন, দেখুন কত সুন্দর করে সাজানো, চারিদিকে অনেক গাছপালা, এই জন্য আরও অসম্ভব সুন্দর লাগছে। এই যে দেখুন এখানে দেখুন গাছ, চারিদিকে গাছ। এই যে বিল্ডিংটা ছোট হলেও একতলা বিল্ডিং হলেও অনেক সুন্দর। পাশে অবশ্য এখানে দোতলা একটা বিল্ডিংও আছে। দেখুন কত সুন্দর। এই যে দেখুন এদিকে যে চারিদিকে মাঠ, মাঝখানে এই ইউনিয়ন পরিষদটা দেখুন কত সুন্দর করে সাজানো সব কিছু। এই যে এটা হচ্ছে এদিককার সাইড গেট পর্যন্ত দেখেন। চলেন আপনাদেরকে সামনের দিকে আগায় নিয়ে যাই। দেখেন আজ শুক্রবার, তাই এখানে ছুটি আজকে, তা না হলে এতক্ষণে এখানে অনেক লোকের সমাগম হতো, কারণ ইউনিয়নের যত কাজ সব এখান থেকে হয়। অনেক মানুষের সমাগম হয় প্রত্যেক দিন। সবাই নিজ নিজ কাজ বা কোনো সমস্যা নিয়ে চেয়ারম্যান সাহেবের কাছে আসেন। দোতলা থেকে কিছু শব্দ শোনা যাচ্ছে, হয়তো কেউ আছে, হয়তো এখানকার কোনো কাজের লোক বা পাহারাদার হবে। আচ্ছা যে থাকে থাক, আসুন আপনাদেরকে এই দিকটা দেখাই। এই যে এটা হচ্ছে প্রবেশদ্বার। এই যে বাম সাইডে একটা আমের গাছ আছে, এই যে আম গাছের নিচে অনেক সুন্দর ছায়া। আসলেই জায়গাটা খুব সুন্দর, দেখেন যেদিকেই তাকাচ্ছি মনে হচ্ছে যেন আত্মা ভরে যাচ্ছে। আসুন ভিতরে দেখানো যায় কিনা দেখি। যা ভেবেছিলাম তাই, আজকে শুক্রবার এই জন্য এটা বন্ধ। দেখুন বড় তালা ঝোলানো। যাই হোক ভিতরে প্রবেশ করা যাবে না, বাইরে থেকে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে এটা হচ্ছে সচিব সাহেবের রুম, এখানে সচিব সাহেব বসেন। আর এই যে বাম দিকে এটা হচ্ছে চেয়ারম্যান সাহেবের রুম, এখানে চেয়ারম্যান সাহেব বসেন। আর এই যে এটা হচ্ছে এজলাস কক্ষ, এখানে যে কোনো বিচার আচার বা কোনো সমস্যা হলে এখানে বসে চেয়ারম্যান সাহেব তার সমাধান করেন। আর চলুন আপনাদেরকে ওই দিক থেকে চেয়ারম্যান সাহেবের রুমটা একটু ভালো করে দেখাই। এই যে এটা হচ্ছে চেয়ারম্যান সাহেবের রুম। বুড়িপোতা ইউনিয়ন পরিষদের সুযোগ্য চেয়ারম্যান জনাব মোহাম্মদ শাহজামানের রুম। তিনি দীর্ঘদিন ধরে এই ইউনিয়নের দায়িত্বে আছেন। জায়গাটা আসলেই খুব সুন্দর। এখনকার সরকারি প্রতিষ্ঠানগুলো অনেক সুন্দর করে সাজানো হয় বেশিরভাগই। যাই হোক, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।